দুপুরের খাবারের জন্য এখানে মাছ ফ্রাই আছে, ফুলকপির তরকারি, ধনিয়া পাতা দেওয়া, আর আমারটা ধনিয়া পাতা ছাড়া আলাদা রেখেছে। আর ওই যে ওইদিকে ফুলকপি আলু দিয়ে ভাজি, ধনিয়া পাতার ভর্তা আর বাটির তরকারিটা আমার জন্য ধনিয়া পাতা ছাড়া তুলে রেখেছে।
ওটা ধনিয়া পাতা ভর্তা, ওটা মাছ ফ্রাই, বেরেস্তা দেওয়া।
এটা কার? নিন্নি আর
আপনি আপনার
মামা এসো, এসে বসে খাও।
আফরা শোনো, সুন্দর করে খেয়ে নিবা। মাকে তুমি না মামাকে
বললে কি হবে?
তুমি ডাক দাও নানা বামকে, এখান থেকে ডাক দাও।
আরে প্লেট ফেলাই দিতেছিল।
এখন ডাক দাও নানা বামকে।
না না মা,
এখন হচ্ছে আফরা মামার সাথে ব্যাট বল দিয়ে খেলা করছে। লাগলো না।
কিভাবে দিয়েছি?
আমি তো পারি না। হ্যাঁ, গুড। এই ফোর হয়ে গেছে। আবার আবার
ক্যাচ। ভালোই মারছে।
এটা তো ব্যাডমিন্টন স্টাইল হয়ে গেছে। এখন হচ্ছে আফরা ওর খেলনা বাথটাবে ওর পুতুলকে গোসল করাচ্ছে।
ওর এখন পিছনে দিব, পিছনে লেগে আছে আমার দিকে এসে।
ও যে ওরে পিছনে আবার ঘুরায় নেই, পিছনে বল ঘুরায় ঘুরায়
ওইভাবে সব মনে হচ্ছে।
আফরা এখন ওর নানুকে মেকআপ করে দিচ্ছে। ও প্রায় সময় এরকম করে, যখন যাকে মন চায় তাকে মেকআপ করে দেয়।
তুমি পার্লারে আসছো।
পাড়ালে এসেছে। পাড়াল কি?
হুম,
কোথায় এসেছে?
পার্লারে।
পার্লার, পার্লার।
পার্লারে, পার্লারে।
ব্লাশন দিবে না? এইগুলা দিয়ে না। হইছে, তুমি তো ভ্রু আঁকাই দিতেছো।
হইছে হইছে হইছে।
এবার ওই
হালকাই তো। হাসো কেন?
আমি কোথায় আসছি?
পার্লারে।
হ্যাঁ।
এবার দাও আমার জিনিস।
আমাকে দাও।
কি তোমাকে দিব?
কি
মাতব্বরি কম করো।
আমি সাজবো না, তোমাকে সাজাই দিতে পারি।
না, মাফ চাই।
মাফ চাই না।
কিভাবে মাফ চাই?
কিভাবে?
Thanks, মাফ করে দিয়েছি।